আবার একটু মোটা হলে ভালো।
আপনাদের আজকে আমার বাইক কেনার গল্প শোনাবো। ব্যাপারটা হচ্ছে যে দুই হাজার তেইশ সালে আমার বাইকের বয়স প্রায় দুই বছরের বেশি হয়ে গেছে। তো মোটরসাইকেল কেনার কথা ছিল হইলো যখন আমি এসএসসি পরীক্ষা দেই, তখন কত সাল, দুই হাজার সতেরো সালে এসএসসি পরীক্ষা দেই। তো তখন আমার আব্বু নিজেই আমার দাদিরে আবার কারো কারো বলছিল যে এসএসসি পাশ করলে কলেজ উঠলে মোটরসাইকেল কিনা দিব। তো পরে কলেজ ওঠার পরে আমি আর এরকম আগ্রহ করি নাই, মানে চুপচাপ ছিলাম আর কি, তার জন্য আর কিছু বলে নাই কিনা দেওয়ার কথা। তো আমি ওইভাবেই কলেজ শেষ হইলো। শেষ হওয়ার পরে কলেজ শেষ, ভার্সিটিতে ভর্তি হইলাম। ভার্সিটির দুই বছর প্রায় শেষ হয়ে যায়। শেষ হয়ে যাওয়ার পর কি হইলো, হঠাৎ করে মানে একটু বলতে একটু অন্যরকম লাগতেছে ব্যাপারটা হইলো যে ধরেন আমার আব্বুর কাছে ক্যাশ কিছু টাকা আইলো, ধরেন ভালোই বাইক কিনা দেওয়ার মতো, তারপর আরো কিছু টাকা আছে, ভালোই অনেক টাকা। তো আপনারা আবার ভাইবেন না কিন্তু, ঠিক আছে, যে আমরা অনেক বড় লোক, ওরকম না বিষয়টা। টাকাটা এক জায়গা থেকে আমরা পাইছি, পাইছি এটা আবার অন্যদিকে নিয়েন না, যাই হোক ওই গল্পে না যাই। তো ব্যাপার হয়েছে যে দেখি ওই আমারে বাইক কিনা দেওয়ার কথা ছিল, কইছিল যে টাকা হইলে বাইক কিনা দিব, ঠিক আছে। এখন টাকা হইছে কিন্তু তাদের বাইক কিনা দেওয়ার আর কোনো খবর নাই, তারা ঘর করার ভিতরে ব্যস্ত, তারা এখন ঘর করবো। তো দেখি কি আমার কাছে কিছু না বইলাই তারা দেখি ঘর করার লিগে পুরো প্রস্তুত প্রস্তুত। তো তারপরে কি হইলো, দেখি যে তারা ঘর করার জন্য প্রস্তুত, ইট বালু খোলা খোয়া সবকিছু আইনা ফেলাইছে, আনছে ভালো কথা, কিন্তু আমার তো মোটর সাইকেল কিনা দেওয়ার কথা কইছিল যে টাকা হইলে কিনা দিব। টাকা যেহেতু হইছে, আমার আবার একটা জিদ আছে যে আমার কোনো কথা দিলে এটা রাখতেই হইব, ওইটা কেমনে রাখবো জানি না, কিন্তু কথা যেহেতু দিচ্ছে রাখতে হইব। তো আমি কইলাম তোমরা ঘর করতেছ কিন্তু আমার মোটর সাইকেল কিনা দিতেছ না। পরে কইতাছে যে ঘরটা কইরা লই, শেষ করে লই, পরে মোটর সাইকেলটা কিনা দিই। তো আমি তো নাসর বান্দা, আমার কথা হইছে যে যদি ঘর করা শুরু কইরা দিছে একবার, তো ঘর শেষ হয়ে যাইব গা, কিন্তু আমার বাইক আর কিনা দেওয়া হইব না। কিন্তু আমি তো জানি যে এই কাজই হইব, পরে আর উল্টা ঋণ কইরা ঘর করতে হইব আরো দুই চার লাখ টাকা যদি লাগে। তো আমি করলাম কি, আমি কইছি যে না বাইকই কিনা দিতে হইব, দরকার হয় একটা রুম কম করো, তা আমার বাইক কিনা দিতে হইব। তো যেই কথা এই কাম। আমি আবার একটা কাহিনী হয়েছে কি, ধরেন আমার এই মোটর সাইকেল কিনছে হইলো পঁচিশে জানুয়ারি দুই হাজার তেইশ সালের।
দুই তেইশ সালের সতেরোই জানুয়ারি। হ্যাঁ, আমি কারে জানি একবার কইছিলাম কি আমি সাত দিনের ভিতরে মোটর সাইকেল কিনবো, আমার ঠিক মনে নাই কারে জানি কইছিলাম। তো এখন আমি চিন্তা করতেছি যে আমি যে একজনের কথা দিলাম যে সাত দিনের ভিতরে মোটর সাইকেল কিনবো, এখন যে আমি না কিনতে পারি তো কইবো যে কিরে ও তো কিনতে পারলো না, বা একটু লজ্জা লাগবো না ব্যাপারটা। তো আমি জিদি করলাম যে না, সাত দিনের ভিতরেই বাইক কিনবো। পরে আমার আব্বাই তো মনে করেন আমার ফুপু আমার দাদা অনেকেরই মনে করেন দিয়া বুঝাইতেছে যে এখন মোটর সাইকেল কিনতে হইব না এই সেই, কতজনে কত বুঝ, কিন্তু আমি তো নাসর বান্দা, আমার কথা হইছে যে আমার কথা দিছে এটা রাখতে হইব যেমনি হোক। তো আব্বাই কইলে যাচ্ছে ঠিক আছে রাখবার দিব, কি কি কিনবার দিব, কিনা দিব। তো পরে ধরে না নাহলে সতেরো তারিখ কইছিলাম, তারপরে দুই চার দিন গেছে, তার পঁচিশ তারিখের আগেই মনে করেন দুই তিন দিনের ভিতরে রাজি হয়ে গেছে। তো তো ওই সময় আমার ফুফাতো ভাই সোহাগ ও আবার এলো কোন জায়গায় জানি ঘুরতে গেছে, অনালারও আমি কইছিলাম যে মোটর সাইকেল কিনবো তোর লয়ে যাবো নি। তো লেগে করলাম কি দুই তিন দিন পিছাইলাম, ও ট্যুরের থেকে আইবো তারপরে মোটর সাইকেলটা কিনতে যাবো, ঠিক আছে। পরে ওর জন্য অপেক্ষা করলাম, অপেক্ষা করতে করতে ও আইলো মনে হয় চব্বিশ তারিখে। তো পঁচিশ তারিখ দিনের বেলা পরে গেলাম। আবার মোটর সাইকেল কিনতে যাই এক কইছে কাহিনী, বাসা থেকে ধরেন টাকা চাইছে কিছু, তারপরে আবার কি হইছে যে ধরেন যে সময় কেনার সময় মানে সবাই একলা গইছি, আমি আমার চাচাতো ভাই রুহুল, তারপর আসিফ, তারপর আমার দুই চাচা আছে, সবাই একলা গইছি, অফিসে বইছি। অফিসে বইয়া এক চাচাই কয় যে এফজেড কিন, আরেকজনে কয় সুজুকি ওই যে এফআই একটা বাইরে ছিল না নতুন, ওইটা কিন, ওইটা আবার এবিএস আছে। রুহুল চাচাতো ভাই কইতাছে যে এটার দাম ওইটার দামও কাছাকাছি, কিন্তু এটার দাম নাকি এবিএস আছে। আমি কইতালে যদি এবিএস থাকে তাহলে এবিএসটাই কিনবো। পরে করছে কি অনালাস একবার তো চাচারা বিরোধিতা করে না এফজেডের উপরে গাড়ি নাই, এফজেড ভালো গাড়ি। কইলাম ঠিক আছে। পরে তো কার্ডটা শুনবো, পরে কইলাম কি লটারি দেই, লটারি দিলাম। লটারি দেওয়ার পরে দেই যে নাম উঠলো সুজুকির। তো আর দেরি না করে আনতাম গাজীপুরের দিকে সুজুকির শোরুম নাই, তাই গেলাম হইলো জামগড়া, আশুলিয়া জামগড়া গেছি। যাই দেখি গাড়ির দাম তো গাড়ির দামই দুই লাখ ষাট পঁয়ষট্টি, আমার কাছে টাকাই আছে দুই লাখ ষাট পঁয়ষট্টি হাজার। আর আমি কি গাড়ি কিনবো নাম্বার করবো, আমি তো নাম্বার করার টাকা, গাড়ি কেনার টাকা, হেলমেট কেনার টাকা সব একসাথে নিচ্ছি, মানে কোনটা থেকে কোনটা করবো। তারপরে আরো টাকা লাগবো যদি এটা আমি নেই। পরে কইলাম যে না বাপ মারে আর প্যারা দেওয়া যাবো না, এই টাকার ভিতরেই গাড়ি নাম্বার সব কিছু কিনতে হইব, নাম্বার করতে হইব, হেলমেট কিনতে হইব। তো যেই কথা ওই কাম। পরে কইলাম যে না এই গাড়ি কিনুম না। পরে আবার করলাম কি গাজীপুর গেলাম, গাজীপুর যাইয়া পরে এই আপডেট ভার্সন টু পরে এটা কিনলাম। ওই দিনের ভিতরেই মানে সাত দিনের ভিতরে মোটর সাইকেল কিনা হইলো, সাত দিন, হ্যাঁ একদম সই সই সাত দিন। এই হলো ঘটনা। সবাইরে ধন্যবাদ।